আপনার দেখেন, অনেক জায়গায় দেখা যায় যে ছেলে পরীক্ষায় ফেল করছে, ফেল করে না? একজনে বলছিল, ভাই আপনার ছেলে তো ফেল করছে। কয় আলহামদুলিল্লাহ। কইটা কেমন কথা, ছেলে ফেল করলে আলহামদুলিল্লাহ কর। কয় যে আমার ছেলে যে পদের, ও যে ফেল করতে পারবে এটা আমি আশা করি নাই। এটাও তো একটা যোগ্যতা যে ফেল করতে পারছে। ছেলে ফেল করেছে, বাপে রাগ করেছে, বাপ কথা বলে না, মায়ে কথা বলে না, বুইনে কথা বলে না। তিন দিন চার দিন ছেলে বাড়িতে ঠাই পায় না, মন মুখ মলিন হয়ে গেছে। এখন তার বন্ধু আছে, ও যেমন বল্টু, ওর বন্ধু আছে মন্টু। এই মন্টুদের সাথে মিশা বাড়িতে তো জায়গা পাইল না, মন্টুরা জায়গা দিল। মন্টুরা জায়গা দিয়ে নিয়ে গেল সিনেমা দেখাইতে, হাবিজাবি দেখাইলো, হাবিজাবি খাওয়াইলো। আপনি মুখ কালো করে রাগ করে আপনার ছেলেটাকে সর্বনাশ করে দিলেন। উচিত ছিল, বাবা ফেল করছিস, ফেল তো মানুষই করে, হয়তো কোনো ভুল করেছিস, ভালো করে পড়, আগামী বছর পরীক্ষা দিলে আমি দোয়া করবো, আল্লাহ তোরে ভালো করবে। এই ছেলেটা আপনার হাতের মুঠায় থাকতো, ঠিক না ভাই? কত ক্ষতি আমরা করি না বুঝিয়া, কত সর্বনাশ করি। মেয়েটার সাথে কথা বলি না, ছেলেটার সাথে কথা বলি না, এটা ঠিক না। ছেলে মেয়ে এক জায়গায় বসে খান, তারপরে ভালো একটু মাছ বাচ্চার কাছে তার থালে উঠায় দেন, তার মুখে খাওয়ায় দেন, বাচ্চা খুশি হবে, বাপের প্রতি আকৃষ্ট হবে। এবং এই ফাঁকে তাকে নসিহত করেন, ভালো ভালো কথা বলেন। হযরতে লোকমান তার ছেলেকে বলছেন, ইয়া বুনাইয়া, ও আমার কলিজার টুকরা, তো আমার কলিজার টুকরা খোকা, নয়নের পুতুলি। ডাক শুনে মনে হয় ছেলে খুবই ছোট, কিন্তু নসিহত দেখে মনে হয় এত বড় গুরুত্বপূর্ণ নসিহত ছোট্ট বাচ্চারে করা যায় না। তাহলে এরকম ডাক দিল কেন? এ ডাক আমরাও দিই। আমাদের দেশে কোন কোন জায়গায় ছেলে বড় হয়ে যায়, তারপরেও ডাকে খোকা। বরিশালে পিরোজপুরে ডাকে গেদা, গেদা গেদু আদর করে ডাকে। মেহমান গেছে বাড়ি, কয় খোকা মেহমান আসছে, চা নিয়ে আয়, বিস্কুট নিয়ে আয়। মেহমান মনে করে খোকা বুঝি খুবই ছোট। খোকা যখন আসলো তাকায় দেখলো খোকা তো শুধু খোকাই না, কয়েক খোকার বাবা। আমার দেশে তো ঢাকার মেয়র সেও তো খোকা, কিন্তু তিনিও কয়েক খোকার বাবা। আদর করে নাম রাখে। হযরত লোকমান ছেলেকে ডাকছেন, ও খোকা, ও কলিজার টুকরা, নয়নের পুতুলি, বাচ্চা আমার, ইয়া বুনাইয়া। ছেলের মন, চোখ, কান, দিল সব বাপের প্রতি রুঝান হয়ে গেছে। আমার আব্বা কি বলতেছেন এত সুন্দর করে দেখে। বাপ বলতেছে, আকিমিস সালাত, ও আমার আব্বা, ও আমার কলিজার টুকরা, নামাজ প্রতিষ্ঠা করো। আমরা কি এরকম আমাদের ছেলে মেয়েদেরকে বলি? বললে অনেক ভালো হইতো, বলি নাই।
নামাজ প্রতিষ্ঠা করো, ওয়ামুর বিল মারুফ, আর ভালো কাজের আদেশ করো, ওয়ানহা আনিল। লোকমান নবীও না রসুলও না, তিনি আল্লাহর থেকে প্রাপ্ত একজন জ্ঞানী মানুষ। তিনি তার ছেলেকে নয়টা নসিহত করেছেন। কয়টা নসিহতগুলি আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে এবং আল্লাহর কাছে এই নসিহত এত পছন্দ হলো যে হযরতে লোকমানের নাম দিয়ে আল্লাহ তাআলা সূরা নাজিল করে লোকমানকে চিরন্তন করে দিলেন। ছেলেকে প্রথম যে নসিহত করেছিলেন সে নসিহত প্রথমটা ছিল লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক করবে না, আল্লাহর সাথে শরীক করবে না কোনো অবস্থাতে। দুই নম্বর নসিহত হলো ইয়া বুনাইয়া আকিমিস সালাত ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান। আলেমরা বুঝবেন, ওলামারা বুঝবেন, এখানে ইয়া ইবনি বললে সারত, ইয়া ইবনি, ও আমার ছেলে। তিনি বললেন কি ইয়া বুনাইয়া। বুনাইয়া বললেন কেন? ইবনি আর বুনাইয়ার মধ্যে পার্থক্য কি? ইয়া ইবনি, ও আমার ছেলে শোনো, এটাও একটা কথা। ইয়া বুনাইয়া, ও আমার কলিজার টুকরা নয়নের পুতুলি বাবা শোনো, দুইটা কথা এক হলো না। শেষের যে দাওয়াতটা ইয়া বুনাইয়া, ও আমার কলিজার টুকরা নয়নের পুতুলি, বাপে যদি ডাক দেয় বাবা কলিজার টুকরা সোনামণি হীরা মানিক আসো আমার কাছে আসো বাবা, ছেলের কলিজা গলে যায়, বাপে আমার এত আদর করতেছে, বাপের কথা শোনার জন্য কান মন দিয়ে সে বসে যায়। এই জন্য দাওয়াত দিতে হবে। এর দ্বারা দাওয়াতের ট্রেনিং দেওয়া হচ্ছে। আমরা উম্মতে দাওয়াত, আমাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে। মানুষের কাছে যখন ইসলামে দাওয়াত দিবা, ভালোবাসা দিয়া, মহব্বত দিয়া, ধমকাইয়া রাগ করিয়া পারবা না। যে পীরের মেজাজ খারাপ সে মুরিদ পাবে না, আর যে চোরের কাশি আছে চুরিও করতে পারবে না। সারা রাত কষ্ট করিয়া গোসায় গাছায়া যেই ঘরের দরজার মধ্যে ঢুকবে অমনি দিল কাশি, পিটান খাওয়া ছাড়া উপায় নেই। আর পীরের মেজাজ খারাপ, মুরিদ একটাও কাছে যাবে না। সুতরাং মানুষকে দাওয়াত দিতে হলে কোরআন থেকে, কোরআন হচ্ছে আমাদের জীবনের গাইড বুক, আলহামদুলিল্লাহ বলে। মানুষকে, মানুষের দিলকে, আপনার ক্যারাম বোর্ড অনেকে খেলেছেন, আপনারা খেলছেন না? আমিও খেলেছি ছোটবেলায়। ক্যারাম বোর্ড কি? গুটি চালা, তাই না? একটা গুটি মারলেন, সামনে আর একটা গুটিকে মারতেছেন আপনি, কিন্তু আপনার টার্গেট হলো রেড, ঠিক কিনা? যেটা মারতেছেন ওটা কিন্তু টার্গেট না। এই গুটি ওইটাকে হিট করলো, ওইটা এসে লালটাকে হিট করে পকেটে ফেলাই দিল, লালটা টের পালেন, টের পেল না কোন গুটির ধাক্কা খাইয়ে সে আসলে পড়েছে।
মামুনেরা রেড গুটি, এদের পেছনে আছে বিরাট শক্তি। বিশ্বাস করুন, আমার দেশের জজ সাহেবরা আইন নিজেরা তৈরি করেন না। সিভিল কোর্টে কিছু আইন তো আছে, ইসলামী আইন তো কিছু আছে সিভিল কোর্টে, family law, Muslim family law যেটা আছে, এটা তো আইন, কিছুটা ইসলামী আইন আছে তো। এবং ব্রিটিশ আইন, বাংলাদেশের কিছু আইন, প্যানেল কোড যেটা, সেটা সেভাবে ক্রিমিনাল ল যেটা, সেটা তৈরি করা। এখানে তো জজদের কোনো দোষ নাই। এইখানে জজদেরকে হত্যা করার পরে সে বলল যে আমি শহীদ হব। বেটা তুই শহীদ হবি? তুই তো জাহান্নামে যাবি, চিরকাল জাহান্নামে থাকতে হবে। কারণ শুনুন কোরআন কি বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। যে ব্যক্তি কোন একজন মানুষকে হত্যা করলো, সে যেন সারা পৃথিবীর সব মানুষকে হত্যা করলো। কে বলতেছেন? আল্লাহ বলতেছেন, সে যেন সারা পৃথিবীর সব মানুষ মেরে ফেলল। ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। আর কেউ যদি একটা মানুষকে বেঁচে থাকার সুযোগ করে দিল, সে যেন সারা পৃথিবীর সব মানুষকে বেঁচে থাকার সুযোগ করে দিল। একটা মানুষ হত্যা করার অর্থ সারা পৃথিবীর সব মানুষ হত্যা করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা যাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহি মান কাতালা মুমিনান বিগাইরি হাক্কিল মুমিন আকরামু আলাল্লাহি মিনাল মালাইকাতি আল্লাযীনা ইনদাহু। আল্লাহর কাছে, আল্লাহর নিকটে অবস্থানকারী ফেরেশতার চাইতে মুমিন ব্যক্তি আল্লাহর কাছে অনেক মর্যাদা। কেউ যদি একজন মানুষকে হত্যা করে, আল্লাহর কাছে গোটা দুনিয়া ধ্বংস হওয়া সহজ, একটা মানুষ হত্যা হওয়া এর থেকে বেশি কঠিন। রাসূলুল্লাহ বলছেন, আল্লাহ নবী বলছেন, আউয়ালু মা ইয়াকদা বাইনান নাসি ইয়াউমাল কিয়ামাতি ফিদ দিমা। কিয়ামতের দিন আল্লাহ তাআলা রক্তের হিসাব নেবেন সকলের আগে, খুনের বিচার করবেন সকলের আগে। মানুষের রক্তপাত করা মুসলমানের জন্য জায়েজ নাই। যদি কেউ কাউকে হত্যা করে, আর বিচারক যদি বিচার করে যে তাকে প্রাণদণ্ড দাও, হত্যা করো, ব্রাশ ফায়ার করো, কোর্ট মার্শাল করো, সেটা ভিন্ন কথা। কিন্তু নিরাপরাধ মানুষকে ষড়যন্ত্র করে হত্যা করা আল্লাহর আইন? এ কি আল্লাহর আইন? আল্লাহর আইন চালু করার জন্য মানুষ হত্যা করা এটা কোনো আইন?
এভাবে যারা মানুষকে হত্যা করবে তাদের শাস্তি কি? সূরা মায়েদার তেত্রিশ নম্বর আয়াত মনে রাখুন, সূরা মায়েদা তেত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তা আইদিয়াহুম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন আও ইউনফাউ মিনাল আরদ। যারা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে, অর্থাৎ জমিনে সন্ত্রাস করে, বিপর্যয় সৃষ্টি করে, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত শাস্তি হচ্ছে এই, তাদেরকে হত্যা করো। যারা মানুষকে হত্যা করে তাকে হত্যা করো, অথবা তাকে শুলবিদ্ধ করো, অথবা তার ডান হাত বাম পা, ডান পা বাম হাত, একটার উল্টো আর একটা কাটো, অথবা তাকে দেশ থেকে বহিষ্কার করে দাও। এই চারটি শাস্তির কথা কোরআন শরীফে বলা হয়েছে। যালিকা লাহুম খিজয়ুন ফিদ দুনিয়া ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। এই হলো দুনিয়ার লাঞ্ছনাজনক শাস্তি, আর কিয়ামতের শাস্তি তো রয়েছেই। সুতরাং কোরআন অনুযায়ী হত্যাকারী হত্যাকারীকে যে সাহায্য করে, পরামর্শ করে, সমান পাপী। আমার দেশে এই যে হত্যা করছে মানুষকে, কি সব আশ্চর্য ধরনের নাম, জীবনেও শুনি নাই সব নাম। হরকতুল জেহাদ, নতুন নতুন আন্দোলন, জামাতুল মুজাহিদিন, জুমরাতুল মাসাকিন, আবার নতুন আর একটা সংগঠন নাকি হচ্ছে, ওটার নাম হবে, হয়েছে, নাম হয়েছে পত্রিকায় দেখলাম, আল জঙ্গিতুল জংলা। এটা আবার কোন জঙ্গলি আল্লাহ জানে। মাথায় টুপি, মুখে দাড়ি, পরনে লুঙ্গি, বাংলা ভাই ইংরেজি ভাই। দুর্ভাগ্য এ জাতির। আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য বোমা মারা হারাম। আবার কিছু কিছু পত্রিকা আছে, বোমার ঘটনা ঘটলেই সেখানে জামাত কানেকশন খোঁজে। জামাত, কিয়ামতের দিন আমরা সবাই উঠব, আল্লাহর দরবারে দাঁড়াবো, জীবনের ঝুঁকি নিয়ে কথা বলবো। যতক্ষণ নাক দিয়া শ্বাস আসে আর যায় ততক্ষণ বলতে থাকবো ধর্ম নিরপেক্ষ মতবাদ হারাম, হারাম, হারাম। মুসলমান মুসলমানদেরকে ধর্মের পক্ষে থাকতে হবে। হিন্দুরা তার ধর্মের পক্ষে থাকবে, খ্রিস্টানেরা তাদের পক্ষে থাকবে, নিরপেক্ষ থাকতে পারে না। কথা বুঝে আসছে? আল্লাহ তাআলা তৌফিক দিন আমরা যেন বুঝি। আর যারা ওই মতবাদে আছেন আল্লাহ তাদেরকে ফিরাইয়া আমাদের কাছে আনায় দিন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাই সব, ষষ্ঠ নম্বরে আমিরুনা বিল মারুফ, সপ্তম নম্বরে নাহুন আনিল মুনকার, অন্যায় কাজ থেকে মানুষকে ফিরাতে হবে। আজ আমাদের সমাজে অন্যায় ক্রমান্বয়ে বাড়তেছে, বাড়তেছে না? এই যে বোমাবাজি হচ্ছে, অন্যায় কাজ আর কি। আমরা এই যে বোমাবাজি হচ্ছে সমাজের সর্বত্র, আজ চতুর্দিকে বোমা আর বোমা। না, এই বোমা দিয়ে এই যে মামুন ধরা পড়ল, আপনারা সবাই দেখছেন না টিভিতে? একটু কথাটা তো কন। তারা জিজ্ঞেস করলো, তুমি বোমা মারছো কেন বিচারককে? সে বলল, বিচারকরা মানুষের তৈরি করা আইন দিয়ে বিচার করে, আল্লাহর আইন দিয়ে করে না। তুমি কি চাও? সে বলেছে, আমি আল্লাহর আইন চাই, সেই জন্য ওরে মারা ওয়াজিব, ওরে আমি মারছি। আচ্ছা, তুমি যদি এখন মরে যাও? কয় যে আমি বেহেশতে চলে যাবো, আমি শহীদ হব। প্রিয় ভাই সব, এই ছেলে, এই ছেলেটাকে আমি সব থেকে, এই ছেলেটাকে যারা এই কথা বুঝাইছে, মূল আসামি তো তারা। আজকে সকালবেলা কাজ করে স্বৈরাচারীরা।
এই দুই দফা
স্বৈরাচারীরা কয়টা কাজ করে? চিরকাল, আবহমান আবহমান কাল ধরে যারা স্বৈরাচার, ধর্মনিরপেক্ষ রাজনীতি যারা করে, যখনই ক্ষমতায় যায় আলেম ওলামাদেরকে বেইজ্জত করে, মাদ্রাসা বন্ধ করে দেয়, ফসলের হানি করে, মানুষকে কষ্ট দেয়, নির্যাতন করে। আর আল্লাহ বলছেন, মোমেনরা যদি ক্ষমতায় যায় কয় দফা কাম করে? চার দফা। আকামুস সালাত, নামাজ প্রতিষ্ঠা করে, ক্ষমতায় গিয়েই নামাজ প্রতিষ্ঠা করে। সুবহানাল্লাহ বলে। আপনাদের চিন্তা হতে পারে যে মোমেনেরা ক্ষমতায় এসে নামাজ প্রতিষ্ঠা করবে, তাতে হবে কি? এটি সব হবে। কিরকম হবে? জোহরে রক্ত হবে, রাষ্ট্রের পক্ষ থেকে বলা থাকবে জোহরের রক্ত বেলা একটায়, বেলা একটা থেকে দেড়টা পর্যন্ত নামাজের বিরতি, পনেরো মিনিটের মধ্যে নামাজ শেষ, আর পনেরো মিনিট দুপুরের আহার গ্রহণ, আধা ঘন্টার মধ্যে নামাজ সারো, খাওয়া সারো, অফিস আবার চলবে, কলেজ আবার চলবে, বিশ্ববিদ্যালয় আবার চলবে, কলকারখানা ক্ষেত খামার আবার শুরু হয়ে যাবে। এই নামাজ পড়তে গিয়ে থানায় আজান হবে, ওসি সাহেব ইমামতি করবেন, তার পেছনে পুলিশেরা দাঁড়ায় নামাজ আদায় করবেন। যেই থানার ওসি তার থানার পুলিশের ইমামত করে নামাজ আদায় করে, সেই থানার ওসিরে পিটাইয়াও ঘুষ খাওয়ানো যাবে?
এসপি যদি মসজিদের ইমাম হয়, মন্ত্রী যদি মসজিদের ইমাম হয়, এমপি যদি মসজিদের ইমাম হয়, তাহলে টিয়ার কাবি খা জম্মের খাওয়া খাবে না। বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর আজান হয়েছে, তিনি ইমামত করবেন। ছাত্র, শিক্ষক, শিক্ষয়িত্রী, ছাত্রী পেছনে নামাজের জন্য দাঁড়ায় গেছে। এই বিশ্ববিদ্যালয় সন্ত্রাস চলতে পারে না। নামাজ কায়েম, সমাজ ঠিক। সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, নামাজ প্রতিষ্ঠা করবে এক নম্বরের কাজ। দুই নম্বরের কাজ যাকাত আদায় করবে। যাকাত, যাকাত, যাকাত ভিত্তিক অর্থনীতি চালু হলে ইকুয়াল ডিস্ট্রিবিউশন হবে। কেউ খাবে আর কেউ খাবে না, এটা থাকবে না। সাততলার গাছতলার ব্যবধান থাকবে না। এটা আল্লাহর বিধান। এটা কার বিধান? শয়তান সব জায়গায় আল্লাহর বিধানের উল্টা পাল্টা একটা কিছু করছে। আল্লাহ করেছেন খেলাফত, আর শয়তান করেছে মুলুকিয়া, রাজতন্ত্র। রাজতন্ত্র কার করা? শয়তানের করা। আল্লাহ করেছেন যাকাত ভিত্তিক অর্থনীতি, শয়তান করেছে সুদ ভিত্তিক অর্থনীতি। আল্লাহ করেছেন ইসলাম, শয়তান করেছে ধর্ম নিরপেক্ষ মতবাদ। ধর্ম নিরপেক্ষ মতবাদ শয়তানের তৈরি করা, আল্লাহর তৈরি করা নয়। পৃথিবীর কোন মুসলমান, কোন নবী, একজন নবী নাই যিনি ধর্মনিরপেক্ষ ছিলেন, একজন সাহাবীও ছিলেন না যিনি ধর্মনিরপেক্ষ ছিলেন। আমি মুসলমান, আমি ধর্মনিরপেক্ষ হব কিভাবে? আমি তো ধর্মের পক্ষে। সত্য না মিথ্যা? যিনি হিন্দু তিনি কি তার ধর্মের বিপক্ষে? তাহলে নিরপেক্ষ কথাটা বলি কেন? রাস্তা দিয়ে চলার সময় Bogura to Dhaka motorway, highway, regional highway, highway দিয়ে আপনি যাবেন, হয় রাইটিস্ট হন না হয় লেফটিস্ট হন, হয় ডান দিক দিয়ে হাঁটেন না হয় বাম দিক দিয়ে হাঁটেন। কিন্তু আপনি যদি ঘোষণা করেন আমি রাইটিস্ট নই, আমি লেফটিস্ট নই, আমি মিডিল ইস্ট, আমি রাস্তার মাঝখানে দাঁড়ায় থাকব, থাকেন থাকুন, কিছুক্ষণ পরেই ট্রাক বাবাজি আসবে, আপনার ধর্মনিরপেক্ষতার মতবাদ ডিমের মতো মামলেট বানায় দেবে রাস্তার সাথে। কাজী ধর্মের হয় বলুন আমি ধর্মের পক্ষে, আর না হয় বলুন আমি ধর্মের বিপক্ষে। নিরপেক্ষ হলে পরে শয়তান খুশি হবে, এক লাথি দিয়ে জাহান্নামে ফেলে দেবে। মুসলমানের জন্য ধর্ম নিরপেক্ষ জায়েজ নাই, হারাম হারাম হারাম। কোরআনের কোরআন অনুযায়ী ধর্মনিরপেক্ষ একটি কুফরি মতবাদ। সূরায়ে বাকারা, সূরায়ে আন্দাজে কোনো কথা বলবো না, প্রত্যেক কথার দলিল কোরআন এবং হাদিস। আল্লাহ তাআলা বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া বিবাদ, কোরআনের কিছু কথা মানবার কিছু মানবা না। ধর্মনিরপেক্ষতা কি? ধর্মনিরপেক্ষ হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত করবো আল্লাহর কথা মতো, ইলেকশন, ভোট, নির্বাচন, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি সব চলবে আমার বাবার কথা মতো অথবা আমার কথা মতো। এটাই হলো ধর্মনিরপেক্ষ। তাহলে আমার প্রশ্ন, আল্লাহ এবং রসুলকে আমরা মসজিদের মধ্যে সীমাবদ্ধ করতে চাই, বলতে চাই আল্লাহ এবং রসুল আপনারা দুইজন আমাদের মসজিদে থাকেন, মসজিদে মধ্যে থাকেন, এর বাইরে হান্ড্রেড ফোরটি ফোর বাইরে পারবেন না। আমার জীবনের বিস্তীর্ণ অঙ্গনে আল্লাহ এবং রসুলের প্রবেশের অধিকার নাই, নাউজুবিল্লাহ। এবার চিন্তা করুন, যে আল্লাহর প্রয়োজন নাই আমার কলেজে, যে আল্লাহ রসুলের প্রয়োজন নাই আমার বিশ্ববিদ্যালয়, যে আল্লাহর প্রয়োজন নাই আমার বঙ্গভবনে, আমার পার্লামেন্টে, আমার ক্যান্টনমেন্টে, আমার ক্ষেত খামার অফিস আদালতে, যে আল্লাহর প্রয়োজন নাই, অবশেষে সেই আল্লাহর দরকার কি? আমার আল্লাহ কি এইরকম? মোটেই না। এই জন্য কোন মুসলমান ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসারী হতে পারে না, সুস্পষ্ট কুফরি মতবাদ। আল্লাহ তাআলা মুসলমানদেরকে হেফাজত করুন, আমরা বলি আমিন। সবাই বলেন আমিন। হযরত ওমর খলিফাতুল মুসলিমিন আবু বকরের কাছে এসে বলছেন, মা হাজাতা বি ইনদা কওমিন মুমিনিনা ইয়া খলিফাত রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আল্লাহ রাসূলের খলিফা, এই জাতির জন্য আমি চিফ জাস্টিস হয়ে লাভটা কি? তিনি প্রশ্ন করলেন, লিমাজা, তুমি কেন এই কথা বলো? তিনি বললেন, এক বছর আমি চিফ জাস্টিসের চেয়ারে বসে থাকি সারাদিন, এক বছর একটা মামলা আমার কোর্টে আসলো না। সুবহানাল্লাহ কইতে ইচ্ছে করে না? আছে পৃথিবীতে কোথাও যে এক বছরে মামলা হয় না? খলিফাতুল মুসলিমিন সিদ্দিক আকবর জিজ্ঞেস করলেন, ওমর, তোমার কাছে মামলা আসলো না কেন, এ ব্যাপারে তোমার ধারণা কি? তিনি বললেন, ধারণা আমি একটা কিছু করি নাই তা না, আমি ধারণা একটা করেছি। কি? তিনি বললেন, আপনি আমাকে যে কওমের চিফ জাস্টিস করেছেন তাদের দিন হচ্ছে দিন হুমুন নাসিহা, তাদের দিন হলো ভালোবাসা, প্রত্যেকে প্রত্যেকের কল্যাণ কামনা করে। আমি যদি রব্বানী সাহেবের কল্যাণ কামনা করি, উনি কি আমার অকল্যাণ কামনা করবেন? আমি যদি শাহাবুদ্দিন সাহেব তাকে যদি কল্যাণ কামনা করি, উনি আমার সাথে শত্রুতা করবেন? তো প্রত্যেকেই প্রত্যেকের কল্যাণ কামনা করে, সেই জন্য মামলা হয় না। আর আমরা তো কল্যাণ কামনা করি না। আমাদের দেশে মানুষ একে অপরের নডা ভালাইয়া কল্যাণ কামনা করে, যার জন্য মামলা হয়, কল্যাণের ন নাই। মানহাজুহুমুল কোরআন, আর এই জাতির মানহাজ, টার্গেট, উদ্দেশ্য, লক্ষ্য কোরআন। ওয়া আমালুহুম আমরু বিল মারুফ ওয়া নাহয়ু আনিল মুনকার। আর এই জাতির আমল হচ্ছে যার সাথে যার দেখা হয় ভালো কাজের জন্য অনুপ্রাণিত করে, আর খারাপ কাজ দেখলেই নিরুৎসাহিত করে। সুবহানাল্লাহ। আমরা কি করি না করি না? ভালো কথাও কম বলি আর খারাপটা নিষেধ তো করি না। কত যুবক আছে বোঝে না, গলায় সোনার চেন আঙ্গুলের মতো মোটা, পৌষ মাসের প্রচন্ড শীতের মধ্যেও জামার দুই তিনটা বোতাম খোলা রাখে, যাতে লোকেরা বোঝে কিছু একটা ঝুলানো আছে। এটা দেখার পরে বলি না, বাবা এই সোনার চেন পুরুষের জন্য হারাম, তুমি এটা খুলে তোমার মায়েরে দাও, না হয় বোনেরে দাও, বউ থাকলে তারে দাও। কত ভালো হইতো। সে সিগারেট টানতেছে, মদ খাইতেছে, জুয়া খেলতেছে, অন্যায় কাজ দেখলে তাকে নিরুৎসাহিত করার জন্য সেই মন আমাদের আজ আর নাই। সেই জন্যই আমাদের অধপতন হয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কুল্লু ওয়াহিদিন মিনহুম ইয়ারিফু হাদ্দাহু ফায়াকিফু ইনদা। ও খলিফাতুল মুসলিমিন, এই জাতির অবস্থা হচ্ছে এই জাতির প্রত্যেকটি ব্যক্তি, প্রত্যেকটি পার্সন, তারা তাদের সীমারেখা চেনে, বর্ডারের কাছে গিয়েই থেমে যায়। ফায়াকিফু ইনদা, বর্ডারের কাছে গেলে থেমে যায়। বর্ডার কি? মিথ্যা কথা বলা, এটা হারাম। এই বর্ডারে গিয়ে সে থেমে যায়, মিথ্যা বলে না। ঘুষ হারাম, ওখানে গিয়ে দাঁড়ায় যায়। সুদ হারাম, এখানে এসে দাঁড়ায় গেল। জেনা হারাম, ওখানে দাঁড়ায় গেল। জুয়া হারাম, ওখানে দাঁড়ায় গেল। ফায়াকিফু ইনদা, প্রত্যেকেই বর্ডার চেনে। আল্লাহ তাআলা রেড বর্ডার গুলি দিয়েছেন, জেনা, জুয়া, মদ, মিথ্যা, অহংকার, আইল ঠেলা, খাদ্যে ভেজাল দেওয়া, শয়তানি করা, বদমাশি করা হারাম। তিলকা হুদুদুল্লাহ ফালা তাকরাবুহা, এগুলি হচ্ছে আল্লাহর বর্ডার। এই বর্ডার ক্রস করা তো দূরের কথা, এই বর্ডারের কাছেও যেও না। কে বলতেছে? আল্লাহ তাআলা। এরা বর্ডার দেখলেই চেনে আর সেখানে দাঁড়ায় যায়। ওয়াইজা মারিদা আহাদুহুম আদুহু, এই জাতির কেউ যদি অসুস্থ হয় তাহলে তাকে দেখার জন্য লোকেরা তার বাড়ি যায়, খালি হাতে যায় না। আঙ্গুর বেদানা যা পারে তাই নিয়ে যায়। এটা রাসূলের সুন্নাত। সুবহানাল্লাহ বলেন। আমাদের বাড়ির কাছে মানুষ অসুস্থ হয়, দেখতে আমরা যাই না। দেখতে গেলে পরে লোকটার মন নরম হয়। রাসূলুল্লাহ বাড়িতে যেতেন, অসুস্থ লোকের গায়ে হাত বুলোতেন। রাসূলুল্লাহ শিশুদের ভালোবাসতেন, একটা ছেলেকে বেশি ভালোবাসতেন। দুই তিন দিন সেই ছেলেটাকে না দেখে রাসূলুল্লাহ প্রশ্ন করলেন ওই বাচ্চাদেরকে, ওই ছেলেটা কই? তারা বলল বোধহয় অসুখ হইছে। রাসূলুল্লাহ জানলেন ওই ছেলেটা একটা ইহুদির ছেলে। রাসূলুল্লাহ ইহুদির বাড়িতে চলে গেলেন। যে দেখলেন ছেলেটা জ্বরে বেহুশ, রাসূলুল্লাহ কাছে বসে রহমতের হাত তিনি বাচ্চার মাথার উপরে বুলাচ্ছিলেন, ফু দিচ্ছিলেন। বাচ্চার চোখ খুলে গেল। বাচ্চা তাকিয়ে দেখছেন রাসূলুল্লাহর চোখ দিয়ে পানি পড়তেছে।
পরবর্তী সময় সে তো সুস্থ হয়ে গেলই, পরবর্তী সময় ইহুদির ছেলে মুসলমান হয়ে গেল। রসুলের এই ব্যবহার, কি ব্যবহার! কারো অসুখ হলে দেখতে যাওয়া এ অভ্যাস আমাদের নাই, কমে গেছে। কারো অসুখ হলে যান, একটু আঙ্গুর নিয়ে যান, বেদানা দিয়ে যান, একটু হরলিক্স নিয়ে যান, সূরা ফাতিহা পড়ে মাথায় হাত বুলায় ফু দিয়ে দেন। পারবো আমরা? আল্লাহ যেন তৌফিক দেয়, বলি আমিন। ওয়াইজাফতাকারা নাসারুহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এর মধ্যে কেউ যদি অভাবগ্রস্ত হয় তার সাহায্যে লোকেরা এগিয়ে আসে। বিয়ে দিবে মেয়ের, গাড়ি লাগবে একটা, দশটা গাড়ি নিয়ে হাজির, দুইটা উট লাগবে, পনেরোটা উট এসে গেছে, টাকা লাগবে একশো, সবাই মিলে আনিয়ে এনে প্রায় পাঁচ হাজার দিয়ে দিছে। কত ইজি হয়ে গেল কাজটা। হযরত ওমর বলছেন, ফাফি মা হুম ইয়াখতাসিমুনা ইলাইয়া ইয়া খলিফাত রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে রাসূলের খলিফা, এই যখন জাতির অবস্থা তখন কেন তারা মামলা করবে? সুবহানাল্লাহ। সুতরাং ছয় নম্বর এবং সাত নম্বর ছিল ভালো কাজের আদেশ করো, অন্যায় কাজ থেকে মানুষকে ফিরায় রাখো। অষ্টম নম্বর, ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ, আল্লাহর সীমান্তগুলি, সীমানাগুলি সংরক্ষণকারী মোমেনের কোয়ালিটি। কয়টা কোয়ালিটি বলছিলাম? আটটা। স্মরণ করাই দেই, মনে রাখেন। তওবাকারী, আঙ্গুলের করে গুনতে থাকেন, তওবাকারী, এবাদতকারী, প্রশংসাকারী, পরিভ্রমণকারী, নামাজ আদায়কারী, ভালো কাজে আদেশ প্রদানকারী, অন্যায় কাজ থেকে মানুষকে বিরতকারী। অষ্টম নম্বরে আল্লাহর সীমানাগুলি হেফাজতকারী। আল্লাহর সীমানা বুঝতে পারছেন? এই সীমানাগুলি সংরক্ষণ করা। এই এই আটটি কাজ যারা করবে, আল্লাহ তাআলা বলছেন ওয়াবাশশিরিল মুমিনিন, এই আটটি কাজ যারা করবে এই সব মোমেনদেরকে সুসংবাদ দাও। সুবহানাল্লাহ। কিসের সুসংবাদ দাও? জান্নাতের সুসংবাদ দাও। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মোমেনের জান এবং মাল আমি কিনে নিয়েছি, বিনিময় মোমেনকে জান্নাত দান করে দিয়েছি। সুবহানাল্লাহ। এই আটটি জিনিস আমরা যেন কোরআন থেকে আমাদের জীবনে ধরে রাখতে পারি, এ তৌফিক আল্লাহ যেন আমাদেরকে দান করে দেন। এই ছিল দুদিন ব্যাপী আলোচনার জিস্ট। মোমেন হতে হলে এই আটটি কোয়ালিটি আমাদের মধ্যে আনতে হবে। আল্লাহ যেন আমাদেরকে তা দেন, আমরা বলি আমিন। প্রিয় ভাই সব, আমি এখন মোনাজাত করব। মোনাজাতের আদব হলো বসা। দাঁড়ানো ভাইরা সবাই বসেন, আর আপনাদের মধ্য থেকে কেউ যদি হাঁটে, বসা মানুষেরা দাঁড়ানো মানুষে বসায় দেন, কারণ এটি একটি ওয়াসওয়াসা। মুনাজাতের নাম শুনলে মুসলমান হাঁটে, এটা দুর্ভাগ্য। যিনি হাঁটেন তার জন্য দুর্ভাগ্য। আল্লাহ বসার তৌফিক দিন, বলেন আমিন। আচ্ছা, একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। বসেন, একটু পরেই তো দাঁড়াবেন, বসেন না। বসতে বললাম তখন যদি দাঁড়ান, এটা তো খুব খারাপ। আপনি দাঁড়ায় যদি মানুষের মাথা দেখতে চান, আর সবাই যদি দাঁড়ান, তাহলে একে অপরের কল্লা ছাড়া দেখবেন কি? এই জন্য বসেন, বসেন। এই বিশাল জনসমুদ্র, হাত তুলবো কার কাছে? বলেন সবাই জোরে সুবহানাল্লাহ। আর আল্লাহর নাম রহমান রহিম। এতগুলি মানুষ কাঁদবে, আল্লাহ তাআলার দয়ার সাগর উতলে।